থেকে মানুষকে সচেতন করার জন্য যাতে রাস্তায় নোংরা না ফেলে। রিসেন্টলি যে বৃষ্টিগুলো হয়েছে তাতে মূল আমাদের সমস্যা হচ্ছে সেই প্লাস্টিক বা রাস্তার নোংরাগুলো গিয়ে গালিপিট জাম করছে। মানুষের মধ্যে সচেতনতা যে আপনারা রাখুন, আমরা যখন হুইসেল দেবো তখন ফেলুন এবং সেগ্রিগেটেড করে ফেলুন। আমাদের সেগ্রিগেশনের জন্য আমাদের যে ধাপায় যে প্লান্ট সেটাও ফুলদমে চালানো যায় না, কারণ আমার ওখানে সেগ্রিগেশন করে প্লান্ট চালাতে প্রচণ্ড ঝামেলা হচ্ছে। কারণ আমরা ড্রাই ওয়েস্ট আলাদা করব, ড্রাই ওয়েস্ট থেকে আবার তুলে নিয়ে আরডিএফ আলাদা হবে, আর এটা আমাদের জৈব সার বা প্রসেসিংয়ে চলে যাবে। এইটা করা যাচ্ছে না, কারণ ওর ভেতরেও প্লাস্টিক, ওর ভেতরেও কাগজ, কাঁচ, এগুলো সব চলে আসছে। আর যে ওয়ার্কাররা এগুলো করে তাদের হাত ফাতও কেটে যাচ্ছে মাঝে মধ্যে।
তারপরে এই যে এই প্রকল্পটা আপনারা অনেক বছর আগে চালু করলেও একটা অভিযোগ যে এই বালতিগুলোতে বাড়িতে চাল, মুড়ি, আনাজ ইত্যাদি।
সেটা তো মানুষের ওপর। এখন আপনার বাড়িতে যদি আপনি চা মুড়ি রাখেন, আমি গিয়ে কী করতে পারি? আপনাকে বাড়ির বালতি দিতে পারি, আপনাকে রিকোয়েস্ট করতে পারি, কিন্তু আমি আপনাকে তো ফাঁসি দিতে পারি না।
যে গানটার গীতিকার সুরকার।
সুতরাং